বিসমিল্লাহ কখনো অলসতাকে উৎসাহিত করেন নাই ভিক্ষাবৃত্তিকে উৎসাহিত করেন নাই তিনি পরিশ্রমকে অ্যাপ্রিশিয়েট করেছেন এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু দান করেন আউতিনি শাইআন বিসমিল্লাহ বলেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবী বললেন লা ইয়া রাসূলুল্লাহ কিছু নাই বিসমিল্লাহ সা ইসলাম আবার প্রশ্ন করলেন কিছুই নেই সে বলল হ্যাঁ আছে কি আছে একটা জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার চক দুইটা জিনিস আছে একটা কি আর একটা পানি খাওয়ার জগ বিষ্ণু বললেন দুইটা নিয়ে আস সাহাবি রাদি চালান জামার জগ নিয়ে এসে বিষ্ণু ইসলাম হাতে দিলেন বিষ্ণুবি জামার জগটা ধরে বললেন মাইয়াস্তারি হ্যাঁ দেয় কে আছো আমার সাহাবিদের মধ্যে এই দুইটা জিনিস কিনতে চাও এক সাহাবী দাঁড়িয়ে বললেন্লাহিয়া হাবিব আল্লাহ আনার্স তরি হিমা বেদের হাম এই দুইটা জিনিস একটা জামা একটা পানি খাওয়ার যোগ আমি এক দেড় হাম দিয়ে কিনে নিতে চাই পড়েন সুহান আল্লাহ বিশ্বনবে বললেন এক দেড় তো কম হয়ে যায় এক দেড় হামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকে একটু হাত তোলো মাইয়া জি তো আলাদা আলিক এর বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছো নাকি আরেক সাবি হাত চলে বললেন আরে সোল আল্লাহ ইয়া হাবিব আশত আরে হিমাব হামাইন আমি এক দেড় হাম নয় আপনার সম্মানে দুই দেড় হাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চা দুই দির হাম বিশ্বনি বললেন ওকে ফাইন ডান দুই দেড় হামে বিক্রি হয়ে যাবে দিয়ে দেখা দুই দেড় হাম নিয়ে বিশ্বনি চাইতাম ওই আগন্তুক ভিক্ষুত সাহাবের হাতে দিয়ে বললেন যাও এক দেড় হাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আর এক দেড় হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো কি কিনে নিয়ে আসো সবাই বলেন কুঠার চিনেন আপনারা কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবী আরেকদিন দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি নিজ হাতে ওই কুঠারের একটা হাতল লাগায় দিলেন সুবহানাল্লাহ পড়তে পারলেন না মজা করে হাতল সারা কুঠার ধরা যায় ধরা যায় না বিশ্বনবী কাঠের একটা হাতল লাগায় দিলেন

تجرَفَ الْمَنْكِينَ أَبَالقَاسِيمَ يَا حَبِيبِي يَا مُحَمَّدَ يَا شَفِيعِي يَا مُحَمَّدَ خَيْرُ خَلْقِ اللَّهِ مُحَمَّدَ يَا مُصْطَفَى يَا إِمَامَ الْمُرْسَلِينَ يَا مُصْطَفَى يَا شَفِيعَ شوي يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع على لمنا He taught us to be just and kind and to feed the poor and hungry help the wayfarer and the orphan child and to not be cruel and miserly His speech was soft and gentle Like a mother stroking her child His mercy and compassion were most radiant When his smiled was Muhammad Sallallahu alaihi wasallam Muhammad Mercy upon mankind تِيْتَ الْمَنْكَيْنِ أبا الْقَاسِينَ يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع لمن يا مصطفى ইয়া ইমামুল মুরসালিন ইয়া মুস্তাফা ইয়া শাফিআলাল আমিন মুহাম্মাদ সুবহানাল্লাহ পড়ে হি ওয়াস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিশ্বনবী নিজ হাতে ওই সাহাবীর কুঠানের ভিতরে একটা হাতল লাগিয়ে দিলেন ঘটনা মনে আছে নাকি 나শিদ শুনে ভুলে গেছেন ঘটনা মনে আছে সবাই তিনি হাতত লাগাই কেলে আর বললেন যাও গায়ে শক্তি আছে তাগড়া যুবক এই উঠার নিয়ে জঙ্গলে যাও জঙ্গলে যে টাটকাটো লাকটি বানাও বাজারে যে বিক্রি কর লা আই ইয়া কথিবা আহা দুখন হাস মিন আই ইয়েস আলা আহা দা ইয়া ক জি যাদের গায়ে জোর আছে শক্তি আছে পরিশ্রম করে লাকড়ির গোছা পিঠে নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারো কাছে হাত পাতার চেয়ে কারণ তুমি হাত পাতলে লোকজন তোমার দিতেও পারে নাও দিতে পারে কিন্তু পরিশ্রম কখনো বৃথা যায় না আমাদের শিক্ষা কি বিশ্বনবী বললেন যাও কাঠ কেটে নিয়ে আসো সামনের পনেরো দিন আমি যেন আমার চোখ দিয়ে তোমার আমার আশেপাশে ঘুর ঘুর করতে না দেখি সাহাবি চলে গেলেন কাঠ কাটতে আরম্ভ করলেন বাজারে বিক্রি করতে আরম্ভ করলেন পনেরো দিনের ব্যবধানে দশ দিন হাম নিয়ে বিশ্বনবীর দরবারে ওই সাহাবি হাজির হয়ে গেলেন দশ দিন আমি হাজির হয়ে গেলেন এসে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আমি আর দরিদ্র নাই আমি আর ভিক্ষা করি না আমি নিজের পায়ে দাঁড়িয়েছি আমি স্বাবলম্বী হয়েছি আমি অন্যান্য খেটে খাওয়া মানুষের মতো এখন উপার্জন করে আমার ফ্যামিলির চাহিদা মিটাই পড়েন সুহান হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি এই প্রফিটিক স্টোরি থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে বিশ্বনৈসা ইসলাম চাইলেই ওই দুই দিন হাম দিয়ে বলতে বলতে পারতেন যাও এটা দিয়ে খাবার কিনে খাও দুপুরবেলা বেলা খাইতো রাত্রে বেলা আবার জাকাতের লাইন ধরতো কথা কর তার মানে বিশ্বনৈসা ইসলাম কাজের প্রতি উৎসাহিত করেছেন দুই নাম্বার লেসন বা শিক্ষা হচ্ছে বিশ্বনবী সাল আলি ওসাল্লাম পারমানেন্ট সলিউশন করে দিয়েছেন স্থায়ী সমাধান ঠিক না আমরা প্রায় জাকাতের শাড়ি দেই লুঙ্গি দেই আসে না নাই আলহামদুলিল্লাহ আপনাদের গাজীপুরে নাই তাই এখানে নাই আছে যদি থেকে থাকে এই আপনারা বন্ধ করবেন জাকাতের শাড়ি বলতে কোনো কোনো শাড়ি নাই লুঙ্গি লুঙ্গি বলতে নাই কারণ জাকাতের শাড়ি আর জাকাতের লুঙ্গি যদি আপনি বিতরণ করেন আর সামান্য সয়াবিন তেল আর চাল ডাল যদি আপনি প্যাকেট করে দিয়ে দেন তাহলে এক মাস পরে আবার যে সে আরেক জায়গায় জাকাতের লাইনে দাঁড় দাঁড় হয়ে যাবে এখন ঠিক কিনা এই জন্য আপনাকে পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে আমি সব জায়গায় বলি যে প্রতিটি জেলার বিজনেস ম্যাগনেট যারা আছেন তারা সবাই মিলে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলুন সেখান থেকে এমনভাবে জাকাত দিন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে স্বাবলম্বী বাড়ানোর জন্য দারিদ্র বিমোচনের জন্য জাকাত এসেছে জাকাতে শাড়ি লুঙ্গি বিতরণের জন্য নয় আর জাকাতের শাড়ি এত পাতলা মশারি কি পাতলা এর পাতলা দেখছেন কখনো এটারে একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না একবার ধোয়ার পরে শাড়ির দিকে তাকাইলে শাড়ি আপনার দিকে বেশ মেরা থাকে কথা বলেন ঠিক কিনা এইভাবে শাড়ি লুঙ্গি দেওয়া যাবে এভাবে তো শাড়ি লুঙ্গি বিতরণ করলে যারা লাইনে লাইন ধরে জাকাত নিতে আসলো এই আল্লাহর বান্দাদেরকে অপমান করা হয় আর আল্লাহ বললেন ওয়ালাকাতকাররামনা বানি আদম আমি পুরো বানি আদমকে সম্মানিত করেছি ফেরেশতার সম্মান বেশি না মানুষের বুঝাইছেনা বলেন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া করে তাই তো নূরের তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজ দা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে পড়েন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জ্বালানুহু শেষ করা তো যাই নাগে তোমার গুণ গা আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়ে মানুষের মর্যাদা সবচেয়ে বেশি এইজন্য যাকাত যারা নিতে আসে তাদেরকে অপমান করা যাবে না এর কারণ যাকাত দিয়ে আপনি কোনো করুণা করেননি নি বরং ওরা যাকাত নিয়ে আপনাকে এই ফরজ ইবাদত করা সুযোগ করে দিয়ে আপনার প্রতি করুণা করে গিয়েছে আওয়াজ করে বলেন ঠিক কি না মনে মনে করে আমি যাকাত দেই আমি মনে দয়ায় করছি আমি মনে হয় করুণা করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নেয় ওর সমস্যা আছে নিমুনা জাকাত কিন্তু আমি যদি বলি দিবো না আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করুণা করে নি ও আমার কাছ থেকে জাকাত নিয়ে যে আল্লামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া দেখিয়েছে জন্য জাকাত দারিদ্র্য বিমোচনের জন্য কিভাবে জাকাত দিবেন আপনি জাকাতের টাকা দিয়ে খেয়াল করবেন একটু ক্রস চেক করে নিতে হবে ডবল চেক করে নিতে হবে যে ফ্যামিলিতে জাকাত দিবেন কর্মক্ষম উপার্জনের মতো করতে পারে এরকম ছেলে আছে কিনা থাকলে ওর একটা অটো রিকশা কিনে দেন সিএনজি কিনে দেন ওই সিএনজি চালিয়ে ওর ফ্যামিলিটা দিব্যি চলে যাবে ঠিক কিনা ওর একটা অস্ট্রেলিয়ান গাভী কিনে দেন ওই গাভীর দুধ বিক্রি করে ফ্যামিলিটা স্বাবলম্বী হয়ে যাবে ঠিক কিনা লক্ষ্মীপুরে আমি ওয়াজ করলাম বললো হুজুর আমরা এইভাবে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলেছি এখানে আমরা টাকা জমিয়ে জমিয়ে আমাদের এলাকার যে সমস্ত ছেলেগুলো কর্মক্ষম তাদের ঘরে টাকা পয়সা নাই আমরা টাকা দিয়ে ওদেরকে প্রবাসী বানিয়ে বিদেশে পাঠিয়ে দেই ওর কষ্টা অর্জিত দিয়ে ওর ফ্যামিলি এখন দেদারসে চলছে কোনো জাকাতের লাইনে যে তারা নিজেদেরকে অপমান বোধ করছে না এইভাবে জাকাত দিতাম দিলটার একটু খোলেন হাতটার একটু খোলেন

এই জাকাতের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে স্বাবলম্বী করতে চাই রাজি আছেন সবাই সংঘবদ্ধ প্রচেষ্টায় জাকাত আদায় করতে রাজি আছেন বিশ্ব নবী সাল আসাল্লাম চাইলে এই দুই হাম দিয়ে বিদায় করে দিতে পারতেন কিন্তু বিশ্বনবী সাহা ইসলাম তাকে কাজের প্রতি উৎসাহিত করলেন পার্মানেন্ট সলিউশন দিলেন এই জন্য অলসতার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে আওয়াজ করে বলেন অলসতার সাথে সম্পর্ক আছে অলসতাকে যেন আজকে আমরা কি বলে দিছিলাম

মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অলস হয়ে দাঁড়ায় সোজা হয়ে দাঁড়ায় না মসজিদে নববীর মধ্যে সাথে যখন মুনাফিকেরা দাঁড়াতো অলসের মতো দাঁড়াতো দেয়ালের মধ্যে হেলান দিয়ে দাঁড়াতো এরকম আছে না অনেকে অলস কিন্তু আমরা যারা মুমিন আমরা নামাজে দাঁড়া কে দাঁড়ালে কি আমাদের হৃদয়ে অলসতা আসে নাকি হৃদয়টা সজীব হয়ে ওঠে আমাদের হৃদয়কে নামাজে দাঁড়ালে সজীব করে দেয় কে কিন্তু সে হ্যালো কফিয়া তিরাসি আখাদি নাম আমরা যখন রাতে ঘুমোতে যাই শয়তান আমাদের মাথার পিছনে অলসতার তিনটা গিট মারে কি মারে এই যে রশি দিয়ে এরকম বাঁধে যে এটাতে গাজীপুরে আপনারা কি বলেন গিট্টু আচ্ছা তো শয়তান আমরা যখন ঘুমোতে যাই আমাদের মাথার পেছনে অলসতার তিনটা গিট্টু মারে আমরা যখন ঘুম থেকে উঠে ফাইনিস তাইকাজা ওয়া যাকারাল্লাহ ঘুম থেকে ওঠার দোয়া পড়ে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা মাটানা ওয়া ইলাইহি النুষুর আমরা ঘুমালে তিনটা গিট টু মেরে শয়তান একটা মন্ত্র পড়ে দেয় আলাইসা লাইলুন ত্বাবীলুন ফারকুদ আরে ঘুমা অনেক লম্বা রাত আরে ঘুমা অনেক লম্বা রাত আরে আরামসে ঘুম মার অনেক লম্বা রাত এই মন্ত্র পড়ে তিনটা গিট मारे আমরা যখন ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়ে ফেলি একটা গিট টু খুলে দেয়কে আবার ঘুম থেকে উঠে দোয়া করার পরে ফাইদা তাওয়াত্তা ওয়াশরুমে ঢুকে স্তেঞ্জা করে যখন আমরা ওযু করে ফেলি অলসতার দ্বিতীয় গিট্টু খুলে দেয় কে ফাইন সাল্লাত ইন হাল্লাত উকদা ওযু করার পরে মুসল্লা বিছে যখন নামাজের জন্য দাঁড়িয়ে যায় অলসতার তিন নাম্বার গিট্টুটাও খুলে দেয় কে ফাসবাহ নাশীতান তাইকিবান নাফস হি বিকাম এনথুসিয়াস্টিক ইসলাম বলেন তখন সে এনার্জিটিক হয়ে ওঠে অ্যাক্টিভ হয়ে ওঠে সজীব হয়ে ওঠে তাহলে সালা আমাদেরকে অলস বানায় না সালাতে আমরা সজীব হই সালাতে অলস হয় যারা মুনাফিক তারা চিল্লায় বলেন টেক্কের মা